আসসালামু আলাইকুম। এখানে একটি ফ্লোর নেট ফিনিশিংয়ের কাজ চলিতেছে। তো আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব একটি বাড়ির ফ্লোর কিভাবে নেট ফিনিশিং করলে এই নেট ফিনিশিং ফাটবে না, শক্ত এবং মজবুত হবে এবং নেট ফিনিশিং করার সঠিক নিয়ম। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকার দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লোরটি আজকে ঢালাই করানো হয়েছে এবং আজকেই আমরা নেট ফিনিশিং করতেছি। তো আমি সাজেশন দেব, আপনারা যেদিন ঢালাই করবেন সেই দিনেই নেট ফিনিশিং দেবেন, তাহলে এই নেট ফিনিশিং কোনোদিনও ফাটার সম্ভাবনা খুবই কম, শক্ত এবং মজবুত হবে ভিউয়ার্স। তো যদি আপনাদের পাথরের ঢালাই হয় তাহলে সর্বপ্রথম স্টিল কর্নি দিয়ে একটি টান দিয়ে নেবেন। পাথরগুলো বসে গেলে তারপরে এভাবে গ্রাডিন সুন্দরভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর নেট ফিনিশিং আপনারা দিয়ে নেবেন, তাহলে এই নেট ফিনিশিং দিয়ে কোনোদিনও ফাটার সম্ভাবনা খুবই কম থাকে ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গ্রাউটিন দেওয়ানো হইতেছে এবং নেট ফিনিশিংয়ের কাজ চলিতেছে। আপনারা এভাবেই নেট ফিনিশিং করবেন। আর যদি আপনারা পরে নেট ফিনিশিং দেন, দেখা যায় ঢালাই করার কিছুদিন পরে, তাহলে সুন্দরভাবে ফ্লোরটি চিপিং করে নেবেন এবং পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করার পরে গ্রাউটিন দেবেন। তারপর যদি পারেন সিলেকশন বালু দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ প্লাস্টার করে নেবেন। নেওয়ার পর তারপরে গ্রাউটিন দিয়ে আপনার নেট ফিনিশিং দেবেন, তাহলে মোটামুটি ভালো হবে ভিউয়ার্স। আপনারা এভাবেই নেট ফিনিশিং সুন্দরভাবে করে নেবেন। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।